এটা কি নদী?
তিস্তা।
এটা তিস্তা নদী।
হ্যাঁ
আচ্ছা, সিকিম এদিকে, মানে তিস্তা নদীর পরেই তো সিকিম শুরু।
হ্যাঁ, ও সিকিম, এই থেকে ওয়েস্ট বেঙ্গল, ওই কালিম্পং টাউন ওখানে।
হুম হুম, তার মানে এই নদী বিভক্ত করছে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ আর ওটা হচ্ছে সিকিম।
হ্যাঁ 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 হ্যাঁ, সিকিম।
এটা হচ্ছে ছোট একটা ঝর্ণা বা ঝিরির মতো, এদিক দিয়ে এসে এটা এদিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে সামনে গিয়ে এটা তিস্তা নদীর সাথে মিশে গেছে। এরকম অসংখ্য ঝর্ণা ঝিরি, এরকম অসংখ্য ঝর্ণা ঝিরি মিলিয়ে তিস্তা নদীর উৎপত্তি। মানে তিস্তা নদী এদিকে অনেক ছোট চিকন, কিন্তু আস্তে আস্তে যতটা বাংলাদেশের দিকে গিয়েছে আস্তে আস্তে এটার প্রশস্ত হয়ে গেছে। যে এদিকটাতেও পাহাড় থেকে নেমে আসা ছোট্ট একটা ঝিরি বা ঝর্ণা যেটাই বলা যায়, এটাও গিয়ে যে পাশ দিয়ে নিচে তিস্তা নদীর সাথে মিলেছে। বৃষ্টি হলে পাহাড়ে যত ঝিরিপথ আছে সবগুলো একদম পূর্ণ যৌবন ফিরে পায়। Hello everyone, this is Noman, welcome to Next with Noman. India को और एक नया वीडियो पे आपका स्वागत है। थोड़ा थोड़ा হিন্দি শিখে গেছি। ওইদিকে একটা ট্রাক আসতেছে, দেখি লিফট পাওয়া যায় কি না বলে।
है ना, दूसरा पहाड़ दिख रहा है ना, वो सिक्किम है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সিকিম হ্যাঁ। ও তার মানে এখান থেকে তিনটা জেলা দেখা যায়। এদিকের অংশ হচ্ছে দার্জিলিং, ওইখানে বড় পাহাড়টা দেখা যায় ওটা হচ্ছে সিকিম, আর এইদিকে হচ্ছে কালিম্পং। তিনটা ডিস্ট্রিক্ট এখান থেকে দেখা যায়। খুবই ইন্টারেস্টিং বিষয়।
स्टेट, सिक्किम स्टेट अलग है।
स्टेट और सिक्किम तो अलग स्टेट है। हाँ, सिक्किम जाने की कोशिश करना है लेकिन বাস নেই মিল रहा। এই রাস্তা উপর থেকে ঘুরে ঘুরে তারপরে নিচে আসলো এই রাস্তা। সামনে এই তিস্তা নদী, একটু পরে তিস্তা নদী পার হবো, যেই তিস্তা আমাদের বাংলাদেশে গিয়ে মিলিত হয়েছে একটু পরেই। সিকিমের উৎপত্তি, এরপরে দার্জিলিং, তারপরে কালিম্পং পার হয়ে বাংলাদেশে পড়েছে, জলপাইগুড়ি হয়ে বাংলাদেশে গিয়েছে। सामने जो ब्रिज ना, उसका नाम क्या है?
हाँ, अब ये ये लुक
ब्रिज का नाम? ओ लूप ना ना, ये तीस्ता नदी के ऊपर जो ब्रिज है उसका नाम क्या है?
या तो तीस्ता ब्रिज ही बोलते हैं। और अब चौबीस साल पुराना गाड़ी में चल रहा है, चौबीस साल।
बहुत ज्यादा है, अच्छा है क्या गाड़ी अच्छा है, आपको बहुत अच्छा है। আমাদের সামনে হচ্ছে তিস্তা নদী, আর এখান থেকে নিচ দিয়ে যে রোডটা নেমে গেছে ওটা দিয়ে সিকিম যাওয়া যায়, আর সোজা দিয়ে গেলে হচ্ছে দার্জিলিং, তারপরে হচ্ছে শিলিগুড়ি, সোজা রাস্তা। আর এদিক দিয়ে যে রোডটা নেমে গেল এটা হচ্ছে সিকিমে চলে গেছে। ये तो बहुत अच्छा है ওয়াটারফল, কি ঝর্ণা, সেই একদম অস্থির। বৃষ্টির দিনে আসলে এই হচ্ছে সৌন্দর্য, বৃষ্টির দিনে এই ঝর্ণার আসল সৌন্দর্য দেখা যায়।
তাই অফ সিজনেও আসতে হবে। This road कहाँ पे जाया की रास्ता है?
ये काम चल रहा है ट्रेन का।
ও ট্রেন কা ও টানেল है।
हाँ।
আচ্ছা, এটা হচ্ছে সিকিম যাওয়ার টানেল বানানো হচ্ছে, ভবিষ্যতে এদিক দিয়ে ট্রেন যাবে। তিস্তা ব্রিজ, ইয়ে ট্রেন কা লিয়ে ইয়ে।
हाँ, ये
আচ্ছা, এদিক দিয়ে ভবিষ্যতে ভবিষ্যতে এদিক দিয়ে ট্রেন যাবে।
ट्रेन चलने के लिए।
এই যে পাহাড়ের ভিতর দিয়ে এদিক দিয়ে টানেল করা হয়েছে। আমরা এখন পার হচ্ছি তিস্তা ব্রিজ। এ হচ্ছে তিস্তা নদী। এই মুহূর্তে আমি আছি হচ্ছে তিস্তা নদীর উপরে। এই যে আমার এপাশেই তিস্তা নদী দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে রেলের একটা টানেল, যেটা দিয়ে সিকিম যাওয়া যাবে। এই নদী পার হইলাম আমরা। मैं तो अभी দার্জিলিং ডিস্ট্রিক্ট মে।
हाँ, दार्जिलिंग आ गया।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন দার্জিলিং ডিস্ট্রিক্টে আছি।
दार्जिलिंग।
আর নদীর ওপারেই হচ্ছে কালিম্পং। কালিম্পং মানে এই নদী দুইটা ডিস্ট্রিক্টকে আলাদা করছে, ওই পাশে কালিম্পং আর এই পাশে হচ্ছে দার্জিলিং। এটাই তিস্তা নদীর আসল সৌন্দর্য। ওয়াও, এই হচ্ছে তিস্তা নদী। আর এদিকে অসংখ্য ঝর্ণা আছে। ওই যে উপর থেকে একটা ঝর্ণা পড়তেছে দেখা যাচ্ছে। বৃষ্টি হলে ওগুলোর পানি আরো বেশি হয়। এরকম অসংখ্য হাজার হাজার ঝর্ণা মিলিয়ে এই তিস্তা নদীর উৎপত্তি, যার জন্য এত পানি দেখা যাচ্ছে। প্রচুর খরস্রোতা। এদিকে যে পানির ফ্লো একদম অস্থির লেভেলের। ওই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, একদম টপ থেকে পড়তেছে, পাহাড়ের উঁচু থেকে একদম নিচে পর্যন্ত। নাম না জানা ঝর্ণা। ये रास्ता टूट गया
अभी बंद था, अभी तो।
बारिश में। আচ্ছা, বৃষ্টির কারণে এই রাস্তা ভেঙে গেছে, একদম ভেঙে একাকার অবস্থা। এই ভাঙা রাস্তার কারণেই আমাদের বাস শিলিগুড়ি থেকে লাভা হয়ে তারপরে কালিম্পংয়ে এসেছিল। রাস্তার খুবই বাজে অবস্থা, যার সংস্কার কাজ চলতেছে। দেখুন কোন জায়গা দিয়ে যাচ্ছি। এই পাশে প্রায় শত ফিট খাত, আর এই দিক দিয়ে যাচ্ছে গাড়ি। আরো একটা ঝর্ণা। তিস্তা যে পাহাড়ি নদী, এর স্রোত দেখেই বোঝা যাচ্ছে কি খরস্রোতা নদী।
রাস্তাগুলো খুবই বিপজ্জনক, বৃষ্টি হলে এই যে যে পাথর দেখা যাচ্ছে ছোট বড়, এগুলো সব রাস্তার উপরে এসে পড়ে, যার কারণে রাস্তা বন্ধ হয়ে যায়। ये जगह का नाम क्या है?
गेल खोला,
देलखोला। ओके,
ये छोटा सा नदी है, ये गेल खोला बोलता है ना, इसीलिए जगह ऊपर पहाड़ में
हाँ हाँ। ये नदी के नाम क्या है?
गेल खोला।
দেলখোলা। আচ্ছা, এই দেলখোলা নদী নদী সামনে তিস্তা নদীর সাথে মিশে গেছে।
यहाँ से टनल,
রেলওয়ে প্রজেক্ট কা টানেল
अभी यहाँ से लुम्बा तक जाऊंगा, वहाँ निकलेगा सबसे लंबा वाला टनल है।
টানেল হ্যাঁ। পার হয়ে আসলাম দেলখোলা নদী, এটা গিয়ে এই যে তিস্তা নদীর সাথে মিশেছে। এইরকম অসংখ্য নদী এই তিস্তার সাথে মিশে যতটা উজানের দিকে গেছে তিস্তা নদীর প্রশস্ততা আস্তে আস্তে বেড়ে গেছে। এই যে এদিকে নদী আরো একটু বড়। চারিপাশের যে ভিউ এতটা সুন্দর, ক্যামেরা অফ করতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে পুরো রাস্তার সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই তিস্তা নদীর আশেপাশে ঘুরে বেড়াবো, তিস্তা নদীতে আসবো, অবশেষে সেই ইচ্ছা পূরণ হলো। ইহাতা ক্লাস পয়েন্ট। এই যে দাদার গাড়ি, এই গাড়ির লুক জাস্ট বাংলা সিনেমার আগে পুলিশের গাড়ি যে এরকম ছিল যা ঠিক ওরকম। এই সমস্ত ওয়াটারফলের কারণেই এই রাস্তা বন্ধ ছিল। কি রোড দেখেন, সংস্কার কাজ চলতেছে। এই গাড়ি না হলে এই রোডে যাওয়া যাইতো না। এখন টোটালি অফ, বাস এই রোড দিয়ে এখন চলাচল করতেছে না, শুধুমাত্র এই ছোট গাড়ি আর হচ্ছে ট্রাক এগুলোই যাচ্ছে একটু কষ্ট করে। তিস্তা নদীর পাশেই এখানে হচ্ছে ড্যাম, যেখানে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয় তিস্তা নদীর বুকে। এই যে সামনে হচ্ছে জলবিদ্যুৎ উৎপন্ন করার একটা ড্যাম, এখান থেকে নাকি বিদ্যুৎ উৎপন্ন করে কলকাতায় নিয়ে যাওয়া হয়, দাদা বলল।